সবাইকে আবারও FoodLab by Mou-তে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুস্বাদু এবং ঝটপট বানানো যায় এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম এবং একটা সস বানাবো, পিনাট সস, যেটা দিয়ে আপনি যে কোনো ধরনের সালাদ, যে কোনো ধরনের নুডলস বা সব কিছুতেই আপনি এই সসটা ব্যবহার করতে পারেন। ফ্রাইড আইটেমের সাথেও এটা সস ডিপ হিসেবে খেতে পারেন। তো খুবই ঝটপট বানানো যায় ঘরে থাকা সব কিছু উপকরণ দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে সব কিছু করতে হবে। তো প্রথমেই রাইস নুডলস নিয়েছি, সেটা আপনারা যে কোনো নুডলস নিতে পারেন, তবে সাধারণত ভিয়েতনামিজ বা ইন্দোনেশিয়ানরা রাইস নুডলস দিয়ে বানায়। তো রাইস নুডলসটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নর্মাল সাধারণ যেভাবে নুডলস রান্না করা হয় সেভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। আর বাদাম নিয়েছি, ভেজে রাখা বাদাম, তার সাথে দিয়ে দিলাম 2 কোয়ার রসুন এবং এটা আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর বাদামের খোসাটা আমি ফালাইনি, কারণ হচ্ছে বাদামের খোসাতে অনেক পুষ্টি এবং ফাইবার থাকে, তার জন্য এটা রেখে দিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানে বা কড়াইতেও বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে কোরিয়ান চিলি পাউডার যেটা, সেটা ঝাল ছাড়া, আপনারা না থাকলে কোনো সমস্যা নেই, নর্মাল চিলি পাউডার দিতে পারেন বা শুধু শুকনা মরিচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিলাম হচ্ছে বাদাম, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা, তার সাথে দিয়ে দিব ডার্ক সয়া সস 1 চা চামচের মতো এবং লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দিব টমেটো সস 1 চা চামচের মতো এবং আপনারা চাইলে টক স্বাদের জন্য তেঁতুলের পাল্পও ব্যবহার করতে পারেন, আবার ভিনেগারও ব্যবহার করতে পারেন। আমি ভিনেগার ব্যবহার করব। আর মিষ্টি ব্যালেন্সের জন্য এটা হচ্ছে, যেহেতু টক ব্যবহার করছি তার জন্য অল্প একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে মধুও ব্যবহার করতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। যারা ডায়েটিং করবেন তারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপরে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে আপনি সসটাকে খুব ভালো মতো রান্না করে নেবেন, যাতে স্টোর করে বেশি দিন রাখা যায়। এবং যখন খুব ঘন এবং সুন্দর কালার চলে আসবে এবং ফ্লেভারটাও সুন্দর হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম নুডলসটা সটে করার জন্য। আমি এর জন্য প্রথমে রসুন এবং রসুনের গুঁড়া এবং চিংড়ি মাছ, লবণ অল্প ভেজে নিচ্ছি। যেহেতু সসের মধ্যে আমার লবণ টবণ সব কিছু দেওয়া আছে, তার জন্য এক্সট্রা কোনো কিছু আর দিতে হবে না। চিংড়ি মাছটাকে জাস্ট ফ্লেভারফুল বানানোর জন্য আমি একটু রসুন দিয়েছি, চাইলে না চাইলেও দিতে পারেন, একটু ব্ল্যাক পেপারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি দিইনি, আমি শুধু রসুন আর লবণ দিয়ে চিংড়ি মাছটা ভাজছি। তার মধ্যে দিয়ে দিব ভাপিয়ে রাখা ব্রোকলি এবং সেদ্ধ করে রাখা রাইস নুডলস। রাইস নুডলসটা আগে ভিজিয়ে রাখার কারণে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এটা আমি আসলে আমার চাইনিজ যে ফ্রেন্ড আছে তার কাছ থেকে শেখা। তো ব্রোকলিটাও আপনারা খুব বেশি অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, কচকচে ভাব থাকাকালীন অবস্থাতেই নামিয়ে নেবেন, কারণ ব্রোকলিটা অতিরিক্ত সেদ্ধ করলে ফ্লেভার এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়, তার জন্য একটু আধা ভাপা রাখবেন। আর সবজি আসলে বেশি সেদ্ধ করলে সব পুষ্টিগুণ অনেক সময় বেশি পুষ্টিগুণ চলে যায়, তার জন্য একটু কম সেদ্ধ করে খাওয়াটাই ভালো। তো মোটামুটি ভাপিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু এখন ভেজে নিচ্ছি, অল্প একটু তেল দিয়ে সব কিছু। তো মোটামুটি আমার ভাজা শেষ। এটা সাধারণত আসলে ঠান্ডা নুডলস বা কোল্ড নুডলস বলা হয়। আর আপনি চাইলে কড়াইয়ের মধ্যেই আপনি পিনাট সস দিয়ে মিক্স করে নিতে পারেন, কিন্তু ড্রাই হয়ে যায় অনেক। তার জন্য সব সময় সার্ভ করার আগেই এভাবে সসটা দিয়ে সার্ভ করবেন এবং এটা খুবই মজা হয়, যে কোনো ধরনের কিছুর সাথে খাওয়া যায়। আপনারা মিক্স করে নিয়ে যখন খাবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু হয়। তো আশা করি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।